এই বার্তা সমগ্র পশ্চিমবঙ্গে ছাত্র যুব মেহনতি মানুষের জন্য। আজ সরকার পরিবর্তন হয়েছে, আমরা জানি 2011, তারপর একের পর এক। যদি আমি বলি 2012 টেট হয়েছিল, আকণ্ঠ দুর্নীতি হয়েছিল। 2014 টেট হয়েছিল, আকণ্ঠ দুর্নীতি হয়েছিল। আমরা জানি আজ সুপ্রিম কোর্টে, হাইকোর্টে কিভাবে সরকার নাস্তানাবুদ হয়েছে। 2016-তে SLST হয়েছিল, আজ 26,000 চাকরি বাতিল হয়েছে, যার একমাত্র দায় এই সরকারের। তারপর 2017-তে যে টেট হয়েছে, এখনও সে বিষয় নিয়ে 32,000-এর মামলা ঝুলছে।
প্রাইমারি।
আমরা জানি না প্রাইমারির তাদের ভাগ্যে কি আছে, কিন্তু একমাত্র যে স্বচ্ছ টেট হয়েছে 2022-এ, যার তিল পরিমাণ যেখানে কোনো দুর্নীতি নেই, তাহলে সরকার কেন আজ আমাদেরকে নিয়োগ দিচ্ছে না? তাহলে কি সরকার আমাদেরকে প্রশ্ন করতে বাধ্য করছে? সরকার কি আমাদেরকে বাধ্য করছে যে সরকারের যে দুর্নীতি সেটাকে আমরা আরো উন্মোচন করি? হয়তো সরকার চাইছে যে আমাদের নিয়োগ না দিয়ে ঘুরপথে আবার সেই দুর্নীতিবাজদের নিয়োগ দিতে। আমরা গায়ে আমাদের রক্ত থাকতে 2022 টেট উত্তীর্ণ প্রার্থীরা এই চক্রান্ত, এই ষড়যন্ত্র মেনে নেবে না। আজ আমি আমার পিতাকে হারিয়েছি। আমি একজন পরিযায়ী শ্রমিক। প্রত্যেকটা দিন আমি যেটুকু রোজগার করি, আমি আমার পিতা যে ক্যান্সার আক্রান্ত, তাকে আমি গত 17 তারিখ 17ই মে হারিয়েছি। বহু সংগ্রাম লড়াইয়ের পরেও আমি তাকে বাঁচাতে পারিনি। হয়তোবা যদি আমার বাবা যদি বেঁচে থাকতেন, আমি এই লড়াইটাকে আরও দীর্ঘায়িত করতে পারতাম। কিন্তু আমরা চাই লড়াইকে দীর্ঘায়িত না করতে, আমার বাবার মতো আর হাজার লাখ পিতা যেন না চলে যায় বিনা চিকিৎসায়। আমি বলবো আমার বাবা বিনা চিকিৎসায় মারা গেছে, তার জন্য একমাত্র দায়ী এই সরকার। এই সরকারের জন্য যদি আমি সঠিক সময়ে আমি চাকরি পেতাম, তাহলে হয়তো আমাকে আজ এই অবস্থায় পথে দাঁড়াতে হতো না, আপনাদের সামনে নামতে হতো না। তাই আমি পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ বুদ্ধিজীবীদের বলতে চাই, আজকে কোথায় আপনারা? কেন আপনারা পথে নামছেন না 2022-এর মতো স্বচ্ছভাবে বা উত্তীর্ণ প্রার্থীদের পাশে?
আপনারা বিভিন্ন ইস্যুতে বিভিন্ন সময় পথে নেমেছেন, আপনারা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে পথ দেখিয়েছেন। What Bengal thinks today, India thinks tomorrow. আজ তাহলে সেই বাংলার বুদ্ধিজীবীরা কোথায়? আজ আমার মতো লাখো সহস্র ছেলেরা পথে, যাদের বাবার চিকিৎসার জন্য পয়সা নেই, যাদের মায়ের চিকিৎসার জন্য পয়সা নেই, যাদের ভাই বোনকে পড়ানোর পয়সা নেই, দুমুঠো খাওয়ার তাদের mouth ends at the end of the day, সেইটুকু তাদের সামর্থ্য নেই। তাহলে সরকার তাদেরকে নৈতিক দায় বর্তায় না এই শিক্ষিত ছেলে মেয়েদেরকে দিশা দেখানো? সমাজ পরিবর্তন করার কারিগর যারা, তারা আজ পথে। সমাজ পরিবর্তন করার কারিগর যারা, তারা আজ ভূলুণ্ঠিত, তারা পুলিশের ভারী জুতোর তলায় পদদলিত। আমি আমার এই বক্তব্যের মাধ্যমে বলতে চাই, এই বক্তব্য শুধু আমার বক্তব্য নয়, এই বক্তব্য পশ্চিমবঙ্গের সমস্ত বেকার যুবক যুবতীদের বক্তব্য। আমি এটুকুই বলতে চাই সংক্ষেপে, আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো চিতায় তোদের চিতা আমি তুলবই। এই সরকারকে আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আমার মতো হাজার লক্ষ প্রার্থী, হাজার লক্ষ লক্ষ যুবক যুবতী পথে নামবে। যদি আমার ভাগ্যের পরিবর্তন না হয়, আমাদের ভাগ্যের পরিবর্তন না হয়, এই সরকারকে আমরা পরিবর্তন করে ছাড়বো। আমি এই বক্তব্যের মাধ্যমে আমি শেষ করছি। আমি চাই এই বক্তব্য 14 তলা, নবান্নের 14 তলায় পৌঁছাক, মাননীয়াকে জানাক আমরা পাশে ছিলাম, তাই তিনি ওখানে বসে আছেন। আমরা আর পাশে থাকবো না, আমরা চোখে চোখ রেখে আমরা লড়াই করব, কাঁধে কাঁধ রেখে আমরা লড়াই করব। আর আমাদের ভাগ্যের পরিবর্তন না হলে আমরা সরকার পরিবর্তন করব। জয় হিন্দ, বন্দে মাতরম।